ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি আর্য স্যারের ওপর অভিমান করে আচমকাই অফিস থেকে বাড়িতে চলে আসে অপর্ণা। কারণ আর্য স্যার এখনও অপর্ণাকে নিজের মুখে বলেনি ভালোবাসার কথা। অন্যদিকে দেখা যায় অনুতপ্ত আর্য স্যার কিছুতেই মেনে নিতে পারে না এই সম্পর্ককে। ভীষণই অস্থির হয়ে ওঠে আর্য স্যার। অফিসে এসেও কাজে মন বসাতে পারে না সে। তাই এবার আচমকাই আর্য স্যার সোজা এসে উপস্থিত হয় অপর্ণার বাড়িতে আর অপর্ণাকে বলে, অপর্ণা, তুমি কিন্তু এটা ঠিক কাজ করনি। তুমি কাউকে কিচ্ছু না জানিয়ে এভাবে অফিস থেকে বাড়ি চলে এলে। ঠিক সেই সময় অপর্ণাদের বাড়িতে পা রাখে সন্তুর মা ও বাবা, যারা কিনা অপর্ণার সাথে তাদের ছেলের বিয়েটা দিতে চায়। সন্তুর বাবা হঠাৎ করে অপর্ণার মাকে জিজ্ঞাসা করে, তারা কি ঠিক করলেন বৌদি, এই বৈশাখেই একটা দিন পাকা করে নি? ঠিক তখনই আর্য স্যারের সামনে অপর্ণা বলে ওঠে, আমি এই বিয়েতে রাজি। তখন অপর্ণার মা অবাক হয়ে আনন্দে বলে ওঠে, সত্যি বলছিস মা? তখন অপর্ণা আর্য স্যারের দিকে তাকিয়ে বলে, হ্যাঁ মা সত্যি, কারণ আর্য স্যারও তো এটাই চায়। একথা শুনে চমকে ওঠে আর্য স্যার আর তাকিয়ে থাকে অপর্ণার দু চোখ থেকে পড়তে থাকা জলের দিকে। তো বন্ধুরা, এবার যদি সত্যি সত্যি অপর্ণাকে বিয়ের মণ্ডপ থেকে তুলে নিয়ে আসে আর্য স্যার, অপর্ণার ভালোবাসাকে স্বীকৃতি দেয়, সেটা আপনাদের দেখতে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।